ঝিঙে কাঁকরোল কাটতে কাটতে আমি হচ্ছে আপনাদেরকে আমার ব্যাগের কালেকশনসগুলো একটু দেখাই। হ্যাঁ, দুটো প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ আছে আমি দেখাবো। একটা আপনারা দেখতেই পাচ্ছেন, এটারও ভিডিও আছে, দুটো ব্যাগেরই ভিডিও আমার করা আছে, আপনারা দেখে নিতে পারবেন পেজে। আমার পেজ দেখেন, ওই যে পেজটা কিন্তু আমি ছবিটা দিয়ে দিয়েছি, হ্যাঁ আমার পেজটার। তো এটার তিনটা কালার হয়, একটা হচ্ছে স্কাই ব্লু, ব্ল্যাক আর হচ্ছে অফ হোয়াইট, তিনটা কালারই অ্যাভেলেবেল আছে, আপনারা অর্ডার করতে পারবেন। আর এটার কিন্তু কোয়ালিটি সম্পর্কে আপনারা কিন্তু ভেতরেরটা দেখতেই পেয়েছেন যে ভেতরটা কেমন, ভেতরটা দেখলেই কোয়ালিটি বোঝা যায়। আর এটা আরেকটা প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ, এটারও তিনটা কালার, ব্রাউন কালারটা এখানে নাই, তবে ব্রাউন কালারও আছে, তিনটা কালার আছে, আপনারা অর্ডার করতে পারবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ। আচ্ছা, এখন হচ্ছে আমি রান্নাতে চলে যাচ্ছি। ডিমটা ভেজে নিয়েছি ডিমটা রান্না করার জন্য, আর এখন পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর এই দিকটাতে ডাল, কাঁচামরিচ, পেঁয়াজ এবং হচ্ছে লবণ দিয়ে আমি ডালটাকে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি হচ্ছে ঝিঙিয়া দিয়ে দিয়েছি এটার মধ্যে। এখন জাস্ট ঝিঙিয়াটা সিদ্ধ হবে, হলে আমি বাগার দিয়ে দিব। এটা হচ্ছে ডাল, ঝিঙিয়া ডালটা খুবই ফেমাস, আপনারা অনেকেই হয়তো খেয়েছেন। আমি খুব সিম্পলি এভাবে করে রান্না করি, এটাতে আমার ভালো লাগে। আর আর এখানটায় দেখেন আমি হচ্ছে কাঁকরোল দিয়ে আলু দিয়ে ডিমটা আজকে ফার্স্ট ট্রাই করতেছি করছি। রিজনটা হচ্ছে আমার সবজি খাওয়া খুব একটা হয় না, তো সবজি খাওয়া যেহেতু হয় না তাই হচ্ছে আমি তরকারির মধ্যে হচ্ছে সবজিটা দিয়ে ইদানিংকার হচ্ছে খাওয়ার চেষ্টা করছি। একটু হলুদ দিয়ে দিব, কাঁচা মরিচ দিয়ে দিয়েছি, আর একটু গুঁড়া মরিচ আমি এখন দিয়ে দিব, অ্যাড করে দিব। এরপর এটা একটু কষবে, একটু অয়েলটা বের হবে, তারপর হচ্ছে আমি এই যে আলু দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেবো কাঁকরোল। এটাকেও আমি কিছুক্ষণ কষাবো, কষিয়ে মানে সবগুলো একটু লম্বা লম্বা করে একই রকম করে কেটে নিয়েছি যেন দেখতে ভালো লাগে। তো এটাকে আমি কষাবো, কষানোর পর আমি হচ্ছে হালকা পানি দিয়ে, ডিম দিয়ে পানি দিয়ে কষাবো। এদিকটা আমার দেখেন এই যে ডিমটা আমি দিয়ে দিলাম, হ্যাঁ। আর এখন ডিমটা দিয়ে হচ্ছে আমি এটাকে আবার একটু কষাবো। কষানোর পর আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব, এমনভাবে পানি দিব যেন কাঁকরোলটা আলুটা সেদ্ধ হয়ে যায় এবং আমার ডিমটা মোটামুটি একটু হালকা হালকা মানে মাখা মাখা থাকে, বেশি একটা ঝোল আমি রাখবো না। সো এভাবে করে হচ্ছে আমি কিন্তু পানিটা দিয়ে দিয়েছি। কাঁকরোল ডিম এটার টেস্টটা ভালোই লেগেছে, খারাপ না। আর যেহেতু আমার ডালটা হয়ে আসছে, আমি এখন এখানে বাগারের জন্য তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে আমি শুকনো মরিচ, রসুন আর হচ্ছে পেঁয়াজ দিয়ে দিব। আর এটাকে বাদামি করে জাস্ট শুধু আমি ডালটাতে বাগার দিয়ে দিব। তো আজকে এই এই দুটার রান্নার মধ্যে আপনার আমার মনে হয় যে এগুলো আপনারা খেয়েছেন, কিন্তু আজকে আমি একটা ভর্তা করব। সেই ভর্তাটা হচ্ছে রসুন কাঁচামরিচের ভর্তা, কিন্তু একটু কাঁচা ভর্তা, মানে হচ্ছে কি তেল তেল ছাড়া, হ্যাঁ।
তেল টেল ছাড়া, যেটা কিন্তু একটু সিদ্ধ হয়ে হয়ে আসতেছে। তো দেখতে খারাপ লাগতেছে না, টেস্টও মোটামুটি ভালোই এসছে। হ্যাঁ, তো বাগার আমি দিয়ে দেবো, বাগার এই যে বাগার দিয়ে দিলাম। ডালটা আমার রেডি। হ্যাঁ, ডিমটাও আমার প্রায় রেডি। এখন আমি ভর্তায় চলে যাব, ঠিক আছে? এখন ভর্তাটা হচ্ছে আমি একটু কাঁচা খেতে পছন্দ করি রসুন, রসুনের যে ঝাঁঝটা সেই ঝাঁঝটা আমার কাছে ভালো লাগে। সো আমার যখন কোনো কিছুই ভালো লাগে না তখন আমি এই ভর্তাটা করি। আর এখানে দেখেন করল্লা, করলাটা হয়েছে কি, একটা করলা পেয়েছিলাম, ওটার মধ্যে আমি একটু আলু দিয়ে ভাবলাম যে এই করে নষ্ট হয়ে যাবে নয়তো। এখানে হচ্ছে জাস্ট একটা কড়াইয়ের মধ্যে কোনো তেল নেই, কোনো তেল অ্যাড হবে না এটার মধ্যে, একদম তেল ছাড়া। একটু টেলে নিয়েছি আমি, টেলে নিয়ে মরিচ আর রসুন আমি একটু টেলে নিয়ে, একটু সিদ্ধ হয়নি কিন্তু, জাস্ট হচ্ছে একটু টেলে নিয়ে আমি হচ্ছে বেটে ফেলেছি। এটাই হচ্ছে আমার পছন্দের রসুন মরিচের ভর্তা, আপনারা খেয়ে দেখতে পারেন। আর মুরগি আর রান্না কি দেখাবো, এটা তো আমার মেয়ে হচ্ছে মুরগি ছাড়া খেতে পারে না, এই জন্য ওর জন্য একটু মুরগি আমার করতেই হয়। যদিও মুরগি আমাদের এত বেশি পছন্দ না, বাট ওর জন্য করতে হয়। এই তো ছিল আমার রেসিপি। এখানে আপনারা হচ্ছে রসুন আর মরিচের ভর্তাটা একবার ট্রাই করে দেখতে পারেন, আপনাদের কেমন লাগে। বাকি সবগুলোই তো আপনারা খুব ভালোভাবেই জানেন। তো এই ছিল আমার ওই দিনের recipe. Thank you so much, thank you for watching.